দিন দিন যত বড় হইতেছি ততই বুঝতেছি আমার বাপ মায়ের স্ট্রিক্টনেস, শাসন আর নিষেধ আমার জন্য কতটা ব্লেসিং ছিল। বিশ্বাস করেন, এই যে একটা করে ঘটনা ঘটে আর আমি মনে মনে বলি, thank you আব্বু, thank you আম্মু। ফ্রেন্ডদের সাথে ট্যুরে যাইতে চাইলে আম্মু বলতো, বড় হয়ে যাস, এখন না। কলেজে উঠে সবাই স্বাধীনতা পায়, আমিও পাইছিলাম, তবে সেটা ছিল লিমিটেড স্বাধীনতা। আড্ডা হোক বা খেলা হোক বা অনুষ্ঠান হোক, সন্ধ্যার মধ্যেই বাসায় ফেরার একটা অলিখিত নিয়ম থাকতই। সেকেন্ড ইয়ারে এসে 8টা পর্যন্ত বাইরে থাকার অনুমতি পাইছিলাম, তবে সেটা সপ্তাহের 3 দিন কোচিংয়ের জন্য। স্কুল কলেজে আব্বুর এই শাসন আমারে পুরোপুরি আব্বু বিদ্বেষী করে তুলছিল। আমি সিদ্ধান্ত নিয়েছিলাম পৃথিবীর সবাইকে ক্ষমা করলেও আমি আমার আব্বুকে কখনোই ক্ষমা করব না। অথচ আজকে আইসা দেখি চলার পথের আলোটুকুই শুধু আমি চিনতাম, আর আব্বু আম্মু চিনত চোরাবালিগুলো। তাই আমার ছিল সাহস নামের এক বোকামি, আর আমার মা বাবার ছিল সাবধানতা নামের একটা প্রটেক্টিভনেস। আব্বু আম্মুর এই প্রটেক্টিভনেসকে আমি ভাবতাম অহেতুক ভয়, আর আমার বোকামিরে আমি ভাবতাম সাহস। ওনাদের ভয় দেখে আমি কতই না হাসছি আর বলছি, এরা কি পাগল, এত ভয় পায় কেন? আজ বড় হয়ে দেখি পাগল ওনারা ছিলেন না, পাগল ছিলাম আমি। আগুনে ঝাঁপ দিতে যাওয়া একটা ছেলেরে তারা তাদের শাসন দিয়ে বাঁচিয়ে দিছে। আজ তাদের প্রতি আমার কৃতজ্ঞতার শ্রদ্ধা ছাড়া আর কিছুই নেই। যারা যারা এখনও ছোট আছেন, বাবা মা ট্যুরে যাইতে দেয় না, সন্ধ্যার পর বাইরে থাকতে দেয় না, ফোন টিপতে দেয় না বলে পাহাড় পরিমাণ অভিমান আর ক্ষোভের সাগর লুকিয়ে রাখছেন, আপনারা আর একটু ওয়েট করেন প্লিজ, আর একটু বড় হন, দুনিয়াটা আরেকটু দেখেন, মানুষগুলোকে আরেকটু চিনেন। দেখবেন মা বাবার বলা অনেক কথাই আপনি ধীরে ধীরে বুঝতে শিখে গেছেন। মা বাবারা কখনোই মিথ্যা বলে না, জাস্ট আমাদের ওই সত্যটা বোঝার জন্য একটু ওয়েট করা লাগে। একটা জিনিস মাথায় রাখেন, স্ট্রিক্ট মা বাবা হইতেছে মেডিসিনের মতো, খাইতে তিতা, বিরক্তিকর এবং প্যারাদায়ক। বাট দিন শেষে এই প্যারাদায়ক জিনিসটাই আমাদের জীবনকে আশেপাশের হাজারটা প্যারা থেকে মুক্ত রাখে।